Hello guys, welcome back to my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কী হতে চলেছে। আজকে হচ্ছে আমার গায়ে হলুদ। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আজকে প্রায় পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে স্নান টান করে দিদি এই যে আমাকে গায়ে হলুদের যে শাড়িটা আর ব্লাউজটা পরিয়ে দিল, আর হাতে একটা যেগুলো নিতে হয় কি ওই যে কাজল নাতা থাকে সেরকম, তো সেগুলোই হাতে নিয়েছিলাম রুমাল দিয়ে বেঁধে। তারপরে এখানে এই যে এখানে হলুদ মাখাবে, সেই জন্য আমাকে দিদি বললো বাইরে চল সবাই, মানে সাতবার হলুদ মাখাতে হয়, তো সে কারণে এখানে ফার্স্ট প্রথম হলুদ মাখাচ্ছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ এখানে আমার দিদা আমাকে দেখিয়ে দিল যে কেমনভাবে বসতে হয়, মানে মানে আমাদের আগে পশ্চিম দিকে মুখ করে তারপরে আমাদের বসতে হয়, মানে সালাম করে। তো সালাম করার পর আমি এখানে বসলাম। তো এক এক করে এবার আসবে আমাকে মানে মাথায় প্রথমে মানে কড়ি আঙুল দিয়ে আমার মাথায় হলুদ ছোঁয়াবে, তারপরে গা হাতে ভালো করে মাখাবে। তো যেটা সাতবার হবে রিচুয়ালসটা আছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। রাতে যে ঘুম আসে না, ও কাজেতে মন বসে না। আহা কি লজ্জা, মনে মরে কি লজ্জা।
তারপর এইদিকে দেখো এই যে একবার গায়ে মানে হলুদ মাখানো হয়ে গেছে। তারপরে এই যে আমি এখানে বাইরের দিকে একটু এসেছিলাম, আর আমাকে একা কোথাও মানে যেতে দিচ্ছিল না আমার মা আব্বু কেউই বকছিল ভীষণ, মানে আমার যেহেতু গায়ে হলুদ ছিল তো সেই কারণে একা একা কোথাও যাওয়া যাবে না। তো সেই কারণে আমার সাথে আমার মামার মেয়ে ছিল, তো আমি ওকে বললাম গেটটা একটু ভালো করে দেখানোর জন্য, তো সেজন্য বাইরে দাঁড়িয়েছিলাম। আর বুঝতে পারছো গায়ে হলুদ ছুঁয়ে ছোঁয়ানো থাকলে কোথাও যাওয়া যাবে না, তো সে কারণে আমি কোথাও যাইনি। তো বসেই ছিলাম বাড়িতে চুপচাপ, কেউই ছিল না আমার কাছে, সবাই নিজের কাজের মতো নিজের কাজে ব্যস্ত ছিল। তারপরে এই যে আমাদের যে মানে খাওয়ানোর যে জায়গাটা যেখানে খাওয়ানো হবে আর বর যেখানে বসবে বরবাবু, তো ওই দেখতে সামনের দিকে যে হলুদটা মানে হলুদ দেখতে পাচ্ছ লাল হলুদ, মানে যে করা আছে যে পাতা পাতা সরি ইয়ে দিয়ে প্যান্ডেল কাপড় দিয়ে, তো সেগুলো ওখানটা করে তোমার মানে বরবাবু বসবে এই জায়গাটায়। আর এই যে এই ভিতরে এখানটা করে এই পুরো এরিয়াটা এখানে মানে রান্না হবে। আর যেটা দেখালাম আগে এখানটা বসার জায়গা হবে। আর আমার পিছনে দেখলাম আমার মা ছিল, আমাকে আমার সাথে আমার মাই এসছে। বললামই তো আগে যে একা কোথাও যাওয়া যাবে না, তো মাকে আমি বললাম তো চলো তোমার আমার সাথে একটু ওখানে, তো মা ওই জন্য আমার সাথে এসেছিলো। তো এই হচ্ছে এখানে বসার জায়গা, এখানে এরকমই করা হয়েছে কারণ যেহেতু খুব গরম তো তো এই যে প্যান্ডেলটা করা হয়েছে এর উপরে প্রায় তিন চারখানা কাপড় দেওয়া হয়েছে যাতে মানে তাপটা অতটাও নাও আসে, কারণ আমার প্রচুর গরমে বিয়ে হয়েছে, বুঝতে পারছো বৈশাখ মাসের দিকে তো প্রচুর গরম, তো সে কারণে মানে এইভাবেই করা হয়েছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ এদিকে মানে ভিডিওটা ওখানে শ্যুট করার পর এখানে চলে এসেছিলাম বাড়ির ভিতরে। তো তারপরে আর একবার হলুদ মাখানো হবে। তো হলুদ এখন মানে মা ডাকতে গেছে, পাড়ায় ডাকতে হয়, কারণ যতবারই হলুদ মাখাবে কাউকে ডেকে আন ডেকে এনে মাখাতে হবে, কারণ সবসময় তো কেউ থাকছে না। আর বাড়ির বাড়ির যে নিজেরগুলো সেগুলো দিয়ে মাখানো হবে না, পাড়ার যেগুলো আছে যে মানে মামিরা ভাবিরা তারা এসে মানে মাখাবে, যে দিদা সম্পর্কে যারা হয় তারা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপর এদিকে দেখতে পাচ্ছ মায়ের সাথে একটা রিলস ভিডিও বানাচ্ছিলাম, তো মা ওখানে বসেছিল, তো এই যে মায়ের সাথে রিলস বানাচ্ছিলাম একটা। তো ফার্স্টে আমি তোমাদের বলা হয়নি, তো ভিডিওটা মানে প্রথমে কিন্তু ফুল টুল পরিনি, কারণ যেহেতু আমাকে হলুদ মাখানো হচ্ছিলো তো সে কারণে মানে প্রথমেই পরিনি। তো দিদি বারণ করেছিলো, বলে প্রথমে ফুলগুলো পরবি না, তা যেহেতু গায়ে ভালো করে ওগুলো হলুদটা মাখাবে তো তো মানে মেকআপটা আর এই যে ফুলগুলো সব নষ্ট হয়ে যেত, তো সে কারণে দিদি বললো আগে ভালো মানে হলুদটা মাখানো হয়ে যাবে দু তিনবার, তারপরে তুই মানে মেকআপ করে ফুল দিয়ে সেজে আগে ফটোশ্যুট করে আসবি, তারপরে তুই এসে আবার হলুদ মাখবি। যে সাতবার যে হলুদটা মাখতে হয় সেটা তখন লাস্টে মাখতে মেখেছিলাম, মানে আগে ফটোশ্যুট করে এসেছিলাম মানে তারপরে, কারণ যদি আমি হলুদ মাখতাম না আমার মেকআপ তারপরে হচ্ছে এই যে ফুল টুল এত কিছু পরেছিলাম পুরো সবই বেকার নষ্ট হয়ে যেত। তো সেই কারণে আমি মানে আগে ভিডিও শ্যুট করেছি, তারপরে হচ্ছে তোমার রিলস বানিয়ে নিয়েছি মনের মতো, তারপরে হচ্ছে তোমার ক্যামেরার মধ্যে মানে ফটোশ্যুট করেছি, তারপরে লাস্টের দিকে হলুদ মেখেছিলাম। তো চলো দেখতে পারবে তোমরা ভিডিওটা পুরো দেখো। আর আমার এই লুকটা কেমন লাগছে আর সাজটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, আমার দিদি মেকআপটা করে দিয়েছে। আর আমার দিদি সত্যি খুব সুন্দর মেকআপ করতে পারে, কারণ আমাকে ও আইবুড়ো ভাতের আগের দিন মেহেন্দির দিন ও ভিডিও ওই আমাকে মানে মেকআপটা করে দিয়েছিলো, মেহেন্দির যে মেকআপটা ও করে দিয়েছিলো খুবই সুন্দর করে, তোমরা হয়তো দেখেছো অনেকজনাই। আর এই যে গায়ে হলুদের যে মেকআপটা এটাও দিদি করে দিয়েছে, তো খুবই সুন্দর মেকআপ করতে পারে ও। আমি জানতাম না যে এত সুন্দর মেকআপ করতে পারে ও।
তো অনেকক্ষণ মানে ভিডিও করার পর না আমাকে কিছুক্ষণ এখানে বসে থাকতে হচ্ছিলো, কারণ ক্যামেরাম্যানরা খেতে গেছিলো। তো ক্যামেরাম্যান আসার মানে ক্যামেরাম্যানদের আসার অপেক্ষা করছিলাম। তো অনেকক্ষণ পর তার ওরা এসেছিলো, তো অনেক ঝাড়ও খেয়েছে জামাইবাবুর কাছে, কারণ তারপরে এই যে এখানে বসেই আছি বসে আছি, ক্যামেরাম্যানদের কোনো খোঁজ নেই, কোনো পাত্তা নেই। তো বসে থাকতে থাকতে ঘুমও পেয়ে যাচ্ছিলো আমার, ঘুমিয়েও গেছিলাম প্রায়। তারপরে আমার মা এসে আমাকে ভাত খাইয়ে দিয়েছিলো, বললো ওরা অনেক লেট হবে আসতে, তুই খেয়ে নে। তো তারপরে খাওয়া দাওয়া করে তারপরে দেখলাম ফাইনালি ওরা চলে এসছে। তো এই যে দুজন এসেছিলো, একজন ফটো স্টিল মানে স্টিল ফটো তুলবে আর একজন ভিডিও ক্যামেরা করবে। তো দুজন এসেছিলো, তো আমাদের জায়গা ঠিকঠাক করা হচ্ছিলো না। একটা জায়গা মানে আমরা ভেবেছিলাম, তো কিন্তু সেখানে একটা দুর্ঘটনা হয়ে যাওয়ার পর সেখানে আমরা যাইনি, যেহেতু আমি বললাম আমি একা কোথাও যেতে পারবো না, আর গায়ে হলুদ ছিল, তো সেই জায়গাটা খুবই মানে একটা ভয়ানক জিনিস ঘটে গেছে, তো সেই কারণে আরও ওখানে আমি যাইনি গায়ে হলুদ দিয়ে। তো সেই জন্য মানে ভেবে পাচ্ছিলাম না কোথায় যাব। তারপরে একটা নির্দিষ্ট জায়গা ঠিক করা হয়েছিল, তো সেখানে গিয়েই তারপরে ফটোশ্যুটগুলো করেছিলাম, ভিডিও করেছিলাম। এখানে এই যে জায়গাটা এখন দেখতে পাচ্ছ, এটা কিছুক্ষণের জন্য করেছিলাম, আর না হলে আমি ওখানে গিয়ে করেছিলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
গায়ে হলো শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসবায় ফুটল বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর মোরা তাই হলো আকুল রে। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল সজ্জা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে।
রাতে যে ঘুম আসে না, ও কাজেতে মন বসে না। আহা কি লজ্জা, মনে মরে কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাত কোণে পড়বে বিয়ের গয়না। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টপর পরে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টপর পরে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, কিছুতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা।
তো এই বাগানটার ভিতরে যে ফটোশ্যুট ভিডিও শ্যুট ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে হবে চশমা পরে ফটোশ্যুট কিছু আর ভিডিও, তো সেগুলোই এখন হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তারপরে এদিকে বরবাবু ভিডিও কল করেছিল আমি কি করছি দেখার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ ও একদম হলুদ মেখে ভূত হয়ে গেছে, ওকে পুরো একদম গোবর ডাঙা করেছে হলুদ মেখে, আর আমাকে তো করেছে। আর এখনও আমার তিনবার মাখা বাকি ছিল। তো ওকে পুরো দেখো এই যে দেখতে পাচ্ছ চুলে টুলে সব একদম হলুদ লেগে গেছে, তারপরে গায়ে হাতে সব সব হলুদ ওর। তো ওর অবস্থা পুরো একদম খারাপ। আর এই যে দেখতে পাচ্ছ ওরা কি জানো তো একটা জিনিস, ওর কি তেল রুশু করে নিয়ে আমার যেন তো তেল রুশু করেছিল, তো সেই ভিডিওটা লাস্টে আছে তোমরা দেখতে পারবে। তো তেল রুশু করার পর আমার হালাত একদমই খারাপ হয়ে গেছিলো, ভীষণই জ্বলছিল গা হাত, যেহেতু মানে হলুদ মেখেছিলাম, তার উপর দিয়ে তোমার মানে গা হাতে হলুদ ছিল, তো তারপর দিয়ে হলুদ মানে তেল দিয়েছে সর্ষের তেল, তো ভীষণই গা হাতগুলো জ্বালা পড়া করছিলো। আর ওদিকে ওই যে ওদের বাড়ির প্যান্ডেলটা দেখাচ্ছিলো, সামনে গেটটা কেমন করেছে সেটা দেখাচ্ছিলো আমাকে। তারপর এখানে ফ্যামিলি মেম্বার সাথে কিছু ফটোশ্যুট হচ্ছিলো। তো দেখো এই যে আমার দিদা কেমন করছে, সবাইকে ডাকছে যে তোরা আয় আয়, সবাই হলুদ মাখা। তো এখানে ওই সেই ফটোশ্যুটগুলোই হচ্ছিলো।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসল গায়ে ফুটল বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর মোরা মন তাই হলো আকুল রে। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি।
তারপরে এই যে এখানে দেখো আমার বরবাদি শুরু। তো আমি অনেকবার বলেছিলাম আমি তেল রসুন করবো না, তো এই যে তেলটা এখন ঢালবে, কতজন মিলে নোড়ার মধ্যে তেলটাকে দেবে, মানে পুরো গা হাতে উপর থেকে আমার মাথা পুরো ভরতে গেছিলো তেলে, সর্ষের তেল, তার উপর দিয়ে আবার পুরো গা হাতে একদম গলা দিয়ে মুখ দিয়ে সব গড়াচ্ছিলো। তো মুখটা আমি পান পাতা দিয়ে ঢেকেছিলাম, কারণ যাতে মুখে না আসে, কারণ যেহেতু সর্ষের তেল তো সর্ষের তেল অনেক সময় সহ্য হয় না, মুখে র্যাশও বার হতে পারে। তো সে কারণে আমি মুখটা তেল মানে ওই পান পাতা দিয়ে ঢেকেছিলাম যাতে মুখে না আসে। আর এত পরিমাণে গা হাত জ্বালা করছিলো সর্ষের তেলটা দেওয়ার পর, ভীষণই মুখ গা হাত সব জ্বালা করছিলো, কারণ হলুদ দিয়েছিলো তো, তারপর তো সর্ষের তেল দিয়ে তো খুব জ্বলছিল। তো আমার হালাত একদমই খারাপ হয়ে গেছিলো। তারপরে আমাকে সঙ্গে সঙ্গে স্নান করতে নিয়ে চলে গেছিলো। তারপরে আমি ভিডিও শ্যুট করিনি, এটা আমার একটা বোন করে দিয়েছিলো ভিডিও শ্যুটটা। তো চলো আমি ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখছি এইটুকুতে, আর ব্যঞ্জনের ভিডিওটা আমি নেক্সট পার্টে দিয়ে দেবো।
পার্ট টুতে আসবে, মানে ব্যঞ্জনের যে নাচতে নাচতে সবাই গেছিলো, ওটা দারুণ সবাই এনজয় করে, দারুণ ডান্স করেছে, ওটা তোমরা দেখতে পারবে। তো ওটা আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো।
সাত।